বিমূর্ত এক ছবির মতোই স্বপ্ন দেখায় অল্প কিছু বেখেয়ালি ভাবনা কথা। জীবন থেকে সরিয়ে নেবে মরচে পড়া বিবর্ণ দাগ। একঘেয়ে সব হারিয়ে যাবে অন্য কোথাও। আমিও তখন ভাঙবো আবার নতুন ভাবে, শেষ বিকেলের ঝিমিয়ে থাকার আলোর মতো। ভীষণভাবে ভিজতে থাকা প্রহরগুলো দিন বদলের বিবর্তনের গল্প শোনায়। রং মেলে না নতুন আঁকায়। গোল্লা ছুটের কারবারিরা ব্যস্ত তখন হিসাব খেলায়। আমিও তখন ভাঙবো আবার নতুন করে। আকাশ জুড়ে যখন প্রবল আসমানি নীল নেশা ধরাই শিরায় শিরায়, যুদ্ধ যখন শরীর থেকে অনেক দূরে, শব্দকুঠার ভেদ করেনি আত্মকথন, তখন আমি ভাঙবো আবার নতুন করে। হয়তো তখন বস্তা পচা স্বপ্নগুলো সঙ্গে নিয়েই হারিয়ে যাব চিরকালের অপাঙ্ক্তেয় সেই অধরার প্রার্থনাতেই জন্ম যদি হয়। বিমূর্ত সেই ছবির উপর রঙের প্রলেপ পড়বে আবার নতুন করে। তখন আমি গড়ব আবার নতুন করে। তখন আমি গড়ব আবার নতুন করে।